আজকে আমরা একটা বেশ মজার জার্নি দেখব, মানে শেক্সপিয়ারের লেখা কিভাবে বাংলা থিয়েটার আর সিনেমার জগতে ঢুকে পড়ল আর সময়ের সঙ্গে সঙ্গে কেমন করে বদলে গেল, সে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব।
একদম, মানে আমাদের হাতে যে রিসার্চগুলো আছে সেগুলো ঘেটেই মূলত আলোচনাটা করব।
হ্যাঁ, ঔপনিবেশিক সময় থেকে শুরু করে একেবারে এখনকার বাংলা সিনেমা পর্যন্ত পুরো বিস্তারটা।
ঠিক। এর শুরুটা তো হয়েছিল আসলে ঔপনিবেশিক ভারতে, শিক্ষার মাধ্যমে, কলকাতাতেই মূলত।
হ্যাঁ, ব্রিটিশরা চাইছিল স্থানীয়দের একটু ওয়েস্টার্ন এডুকেশন দিতে, মানে প্রশাসনিক সুবিধার জন্য আর কি।
একদম। আর শেক্সপিয়ার ছিলেন সেই সিলেবাসের একটা মানে বেশ গুরুত্বপূর্ণ অংশ। এভাবেই পরিচয়টা ঘটে।
হুম
তারপর সেটা ধীরে ধীরে মঞ্চে আর পরে তো সিনেমাতেও চলে আসে।
ঠিক, মানে হিন্দু কলেজের মতো জায়গায় সে আঠেরোশো সতেরো সাল থেকে শেক্সপিয়ার পড়ানো শুরু হয়।
হ্যাঁ, আর ডেভিড এল রিচার্ডসনের মতো টিচাররা তো ছাত্রদের দিয়ে নাটকও করাতেন।
যদিও শুনতাম প্রথম দিকে নাকি শুধু ব্রিটিশরাই দেখত ওই নাটকগুলো।
হ্যাঁ, মূলত তাই, কিন্তু পরে ভারতীয় দর্শকদের জন্য খুলে দেওয়া হয়েছিল। তবে মানে ওই শুরুর দিকের প্রযোজনা আর পরে বাঙালিরা যেভাবে করল তার মধ্যে বেশ তফাৎ ছিল কিন্তু।
আচ্ছা।
আর এই সময়েই মানে বাংলা থিয়েটারে শেক্সপিয়ারের অনুবাদ, অ্যাডাপ্টেশন এগুলো খুব পপুলার হতে শুরু করে।
অ্যাডাপ্টেশন মানে ওই নামটাম বদলে দেওয়া?
হ্যাঁ, ধরুন চরিত্র বা জায়গার নাম সব লোকাল করে নেওয়া হতো। হ্যামলেট হয়তো অন্য কোনো বাঙালি নামে পরিচিত হলেন।
ইন্টারেস্টিং।
শুধু তাই না, অনেক সময় তো মানে ইন্ডিয়ান অডিয়েন্সের সেন্টিমেন্ট ভেবে ট্র্যাজেডির যে দুঃখের এন্ডিং সেটাও পাল্টে দেওয়া হতো।
ও আচ্ছা, মানে হ্যামলেট হয়তো শেষে বেঁচে গেলেন?
হ্যাঁ, হয়তো সেরকমই কিছু। মানে মেলোড্রামার দিকে একটা টান ছিল বোধহয়। ওথেলো, হ্যামলেট, ম্যাকবেথ বা ধরুন কমেডি অফ এরার্স, এগুলো খুব চলত।
হুম
আর একটা মাইলস্টোন তো বলতেই হয়, আঠেরোশো আটচল্লিশ সাল, বৈষ্ণবচরণ আঢ্য প্রথম বাঙালি অভিনেতা যিনি ওথেলো করলেন। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার ছিল তখন।
অবশ্যই, একটা সাংস্কৃতিক স্টেটমেন্টও বটে।
ঠিক, কিন্তু তারপর একটা সময় এলো যখন বাংলা স্টেজে শেক্সপিয়ারের দাপটটা একটু কমে গেল, তাই না?
হ্যাঁ, ওই যেটাকে অনেকে বলেন ডার্ক স্টেজ, এর কারণ কি ছিল?
কারণ হিসেবে মূলত বলা হয় মানে দেশপ্রেমের জাগরণ আর গিরিশচন্দ্র ঘোষ বা ডিএল রায়ের মতো নিজেদের নাট্যকারদের উত্থান।
ও আচ্ছা, মানে নিজেদের মৌলিক নাটক বেশি জনপ্রিয় হচ্ছিল তখন।
একদম। তবে দেশভাগের পর সিন্যারিওটা আবার চেঞ্জ হল। উৎপল দত্তের মতো ব্যক্তিরা শেক্সপিয়ারকে নতুন করে মঞ্চে নিয়ে এলেন।
উৎপল দত্ত তো অন্যভাবে দেখলেন শেক্সপিয়ারকে।
হ্যাঁ, তার কাছে শেক্সপিয়ার শুধু ক্লাসিক নয়, তিনি ছিলেন সমসাময়িক, মানে পলিটিক্যাল আর সোশ্যাল রিয়ালিটি নিয়ে কমেন্ট করার একটা টুল।
বেশ র্যাডিক্যাল ভাবনা তো।
খুব সাহসী পদক্ষেপ ছিল তখন, শেক্সপিয়ারকে ব্যবহার করে সরাসরি স্টেট বা সোসাইটির সমালোচনা করা।
দর্শকদের মধ্যে রিয়াকশন কেমন ছিল তখন? বিতর্ক হয়নি?
অবশ্যই হয়েছিল, মিশ্র প্রতিক্রিয়া ছিল। কিন্তু উৎপল দত্তের এই কাজটা শেক্সপিয়ারকে আবার খুব রেলেভেন্ট করে তোলে, বিশেষ করে ইন্টেলেকচুয়াল সার্কেলে।
হুম আর এই থিয়েটারের যখন একটু পড়তি অবস্থা, তখনই তো বাংলা সিনেমার উত্থান হচ্ছে।
ঠিক, নির্বাক থেকে সবাক ছবির দিকে এগোচ্ছে ইন্ডাস্ট্রি। আর এই সময় শেক্সপিয়ার সিনেমার পর্দায় এলেন।
আর তার প্রথম বড় উদাহরণ তো অবশ্যই সপ্তপদী, নাইনটিন সিক্সটি ওয়ান।
একদম, উত্তম কুমার, সুচিত্রা সেন, ওথেলোর ওই সিনটা আইকনিক।
আর ওই ভয়েস ওভারটা, মানে উত্তম কুমারের গলায় উৎপল দত্ত আর সুচিত্রা সেনের গলায় জেনিফার কেন্ডেল।
হ্যাঁ, ওটা একদিকে যেমন ক্যারেক্টারদের মধ্যে প্রেমের শুরুটা দেখায়, তেমনি তখনকার কলেজ থিয়েটারে শেক্সপিয়ার চর্চাটা কেমন ছিল সেটারও একটা দারুণ রিফ্লেকশন।
ঠিক। এরপরেই তো এলো ভ্রান্তিবিলাস।
হ্যাঁ, সিক্সটি থ্রিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অনুবাদটা ছিল কমেডি অফ এরার্সের, তার উপর বেস করে।
নামগুলো বেশ বাঙালি করা হয়েছিল, চিরঞ্জীব, চিরঞ্জিত।
হ্যাঁ, কিঙ্কর। আর ছবিতে ওই লোকনাট্যের এলিমেন্টগুলো বেশ মজার ছিল, মেলার সিন, পুতুল নাচ, এগুলো যেন গল্পের ওপর একটা কমেন্ট্রির মতো।
বেশ অন্যরকম অ্যাডাপ্টেশন।
কমেডি অফ এরার্সের যে কনফিউশন, সেটা বাঙালি পরিবেশে অন্য মাত্রা পেয়েছিল।
এরপর তো বেশ অনেকদিন বাদে আবার শেক্সপিয়ারকে আমরা বাংলা সিনেমায় পাই, তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে এসেছে। যেমন ধরুন দু হাজার একের শ্রীমতী ভয়ঙ্করী, ওটা ছিল টেমিং অব the শ্রু এর একটা ছায়া অবলম্বনে।
আর হাল আমলে তো বেশ কয়েকটা হয়েছে, দু হাজার চোদ্দোর হৃদমাঝারে যেমন।
হ্যাঁ, ওটা ওথেলোর একটা মডার্ন সাইকোলজিক্যাল টেক। জেলাসি, সন্দেহ, এই দিকগুলো খুব ভালোভাবে এক্সপ্লোর করা হয়েছে।
দু হাজার পনেরোতে অপর্ণা সেনের আরশিনগর তো সরাসরি রোমিও অ্যান্ড জুলিয়েট।
একদম, কিন্তু ওটার মূল আকর্ষণ ছিল মানে শেক্সপিয়ারের গল্পটাকে ব্যবহার করে তৎকালীন বাংলার কিছু সমস্যাকে ধরা, ধরুন কমিউনাল টেনশন, রিয়েল এস্টেটের রাজনীতি।
হ্যাঁ, শুধু প্রেমের গল্প নয়, একটা সোশ্যাল কমেন্টারিও ছিল।
ঠিক, আর ওই পদ্যের ব্যবহার, সেটের ডিজাইন, একটু থিয়েট্রিক্যাল ফ্লেভার ছিল।
আর দু হাজার ষোলো সালটা তো মনে হয় খুব গুরুত্বপূর্ণ ছিল, দুটো বড় কাজ এলো।
হ্যাঁ, অঞ্জন দত্তের হেমন্ত, মানে হ্যামলেট, টলিউডের ভেতরের গল্প, ফ্যামিলি পলিটিক্স, সাইকোলজিক্যাল ড্রামা।
আর সৃজিত মুখোপাধ্যায়ের জুলফিকার, ওটা তো আরও অ্যাম্বিশাস ছিল।
অবশ্যই, জুলিয়াস সিজার আর অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা দুটোকে মিশিয়ে কলকাতা পোর্টের আন্ডারওয়ার্ল্ডে সেট করা, ক্ষমতা, বিশ্বাসঘাতকতা।
মানে শেক্সপিয়ারের থিমগুলো একেবারে লোকাল ফ্লেভারে।
একদম। তো এই পুরো আলোচনা থেকে একটা জিনিস বেশ পরিষ্কার বোঝা যায়, তাই না?
কি বলুন তো?
যে শেক্সপিয়ারকে আমরা কলোনিয়াল লিগেসি হিসেবে পেলেও বাংলা কালচার তাকে শুধু নেয়নি, নিজের মতো করে তৈরি করে নিয়েছে। থিয়েটার হোক বা সিনেমা, তার গল্পগুলো বারবার ফিরে এসেছে নতুন রূপে, নতুন মানে নিয়ে।
একদম। মানে শেক্সপিয়ারের কাজের এই যে অ্যাড্যাপ্টেবিলিটি আর ওই যে চিরন্তন মানবিক আবেগ, জটিলতা, এগুলোর জন্যই বোধহয় তিনি আজও এত প্রাসঙ্গিক।
ঠিক।
গল্পগুলো শুধু এন্টারটেনমেন্ট দেয়নি, সমাজ বা রাজনীতির একটা আয়না হিসাবেও কাজ করেছে।
তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই যে একজন বিদেশি নাট্যকারের কাজকে আমাদের সংস্কৃতি এত নানাভাবে গ্রহণ করল, বদলে নিল, সেটা আজকের দিনে দাঁড়িয়েও আমাদের বাঙালি আইডেন্টিটি বা আমাদের সমাজ ভাবনাকে কীভাবে রিফ্লেক্ট করে বা ইনফ্লুয়েন্স করে চলেছে, এটা নিয়ে ভাবা যেতে পারে।
নিশ্চয়ই, এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন।